আজ সারাদিন আমি কি কি করলাম। আজ হলো বৃহস্পতিবার, তো আজকে বৃহস্পতিবারে আমি কি কি করি সারাদিন, তো সেটাই নিয়েই থাকছে ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে প্রথমেই রান্নাবান্না সেরে এখন বরের জন্য টিফিন রেডি করছি। তো এখানে আমি একটা টিফিন কাঠিতে দিয়ে দিলাম ভাত আর সাথে কটা আচারের আম, আর এখানে একটা বাটিতে দিয়ে দিয়েছি আমি চিচিঙ্গা ভাজা মাছের মাথা দিয়ে আর কটা আমের টুকরো পাকা আম, আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো টিফিন রেডি, আমি গুছিয়ে পাঠিয়েও দিয়েছি, সাথে এক বোতল জল। আর এখানে আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত আর সাথে গাছের পাকা আম। তো খেয়ে দিয়ে এখন আমি কাজে লেগে পড়লাম। তো এখন আমি পুরো ঘরটা গুছিয়ে নেব। তো তার জন্য আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো খাটের উপর জিনিসগুলো রেখে নিয়েছি। আর এখন আমি ঘরটাকে লেপে নেব ভালো করে। তো আমাদের ঘরটা হচ্ছে নিচে মাটির ঘর, তো এখানে মাটির ঘর বলে এটা তো লেপা পোছা করতেই হবে বন্ধুরা, না হলে কি করে চলবে বলো তো। যাই হোক, আমি এখন ঘরটা লেপে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে গোবর আর হচ্ছে মাটি দিয়ে গুলে নিয়েছি, আর এখন আমি লেপে নিচ্ছি। আর আমার লেপতে বন্ধুরা প্রচুরই ভালো লাগে, আর মাটির ঘর না লেপলে পরে ভালো লাগে না, তাই কদিন পর পর লেপলে ভীষণই ভালো লাগে। আর এই গরমে মাটির ঘরে খুবই আরাম পাওয়া যায়, আর লেপলে পরে ঘরটা ঠান্ডাও থাকে। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুরো ঘরটা লেপেও ফেলেছি, আর একটুখানি বাকি আছে। আর এই যে আমার ঘর লেপা কমপ্লিট। তো এখন আমি এই যে ঘরের দরজার সামনেটাও লেপে নিচ্ছি, তারপরে বারান্দাটাও লেপে নেব। এই যে তো দেখতেই পাচ্ছ ঘরটা লেপার পর কতটা সুন্দর হয়েছে। আর পুরো ঘরটা গোছানো হয়ে গেলে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো জবা রানী চলে এসেছে হাই হ্যালো করতে তোমাদেরকে। তো এই যে লেপতে লেপতে আমার পেয়ে গেল জল তেষ্টা, তো জল তেষ্টা পেয়ে গেছে বলে আমি একটু জলও খেয়ে নিলাম। আর এই দেখো ঘেমে চমে অস্থিরও হয়ে গেছি আমি। তো যাই হোক, আর কথা বলবো না, আবারও লেপতে হবে। এই যে বারান্দাটাও লেপে নিলাম এইবার। আর লেপতে লেপতে আমি নিজেকেও গোবর আর মাটিতে দেখো কি করে ফেলেছি, সারা গায়ে গোবর আর মাটি করে ফেলেছি। আর এই যে চার্জার লাইটটাও রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি আম তেলটাও রোদে দিয়ে দিয়েছি, না হলে আম তেল রোদে না দিলে পরে আম তেল যদি খারাপ হয়ে যায়, সেই কারণে প্রত্যেক দিন রোদ তো এখন প্রত্যেক দিনই উঠছে, সেই কারণে রোদে দেওয়াই ভালো। আর একটু গোবর বাকি ছিল, সেই জন্য আমি উঠোনের সামনেটাও লেপে নিয়েছি। আর এদিকে দেখো আম তেলের জন্য আরো কটা আম আমি এখানে রোদে দিয়ে দিয়েছি কেটে। আর এই যে পা মুছনিটাও এখানে ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এই যে ক্যাডবেরি রানী দেখো এখানে শুয়ে আছে, আমি এখন স্নান করব, সেই জন্য বাথরুমে জামা কাপড় রাখতে এসেছি। আর এই দেখো এখানে দেখি ইনি দখল করে বসে আছেন, ইনার সারাদিন ঘুমাতে হয় আর প্রচুর গরম লাগে, সেই জন্য বাথরুমে এসেই বেশিরভাগ সময়টা ও শুয়ে থাকে। এই যে দরজার সামনে দেখো আবার শুয়ে পড়েছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি স্নানও করে চলে আসলাম। তো এখন আমি স্নান করার পর রেডি হয়ে নি। আর আজকে আমি শ্যাম্পু করেছিলাম, সেই জন্য চুলগুলো ভেজা আছে বলে ছেড়ে দিয়েছি, চুলগুলো শুকিয়ে গেলে তারপরে বেঁধে নেব। আর আমি এখন দিয়ে নিচ্ছি সিঁদুর, যেটা ছাড়া আমি একেবারেই অসম্পূর্ণ। তো আমি এখন সিঁথিতে সিঁদুর নিয়ে নেব পুরো সিঁথি জুড়ে। আর আমার এভাবে সিঁদুর পরতে বন্ধুরা প্রচুর ভালো লাগে, আর এভাবে সিঁদুর পরলে সবাইকে খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মুখটা ভালো করে আটকে নিচ্ছি, আর একটু নমস্কার দিয়ে নিতে হয় স্বামীর মঙ্গল কামনা করে। তো যাই হোক, এবার আমি এটা রেখে দিয়ে এবার আমি পরে নেব একটুখানি কাজল। তো কাজল পরতে আমার ভীষণই ভালো লাগে, কি আর বলবো তোমাদেরকে, আগেও অনেক ভিডিওতে আমি বলেছি। আর এই যে কোটোর কাজলগুলোই আমার বেশি ভালো লাগে। তো আমি এখন সুন্দর করে কাজল পরে নিলাম। আর কাজল পরার পর মেয়েদেরকে যা লাগে না, একেবারে খুবই সুন্দর লাগে বন্ধুরা। তো তোমরা যারা যারা কাজল পরতে পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি পরে নিব একটা টিপ। তো এখন আমি খুঁজছিলাম কোন টিপটা পরা যায়, তো আজকেই পরবো আমি একটা লাল ছোট্ট রঙের একটা খয়েরি টিপ। তো দেখতেই পাচ্ছ টিপটা দেওয়ার পর আমাকে কত সুন্দর লাগছে বন্ধুরা। তো যাই হোক, আমি এখন রেডি, এখন যাব পুজো দিতে। ও হ্যাঁ, তার আগে আমি একটু নেল পলিশও পরে নিই, কারণ অনেকদিন হয়ে গেছে নেল পলিশ পরা হয় না। তো নেল পলিশটা পরে নিচ্ছি। এখানে আমি অ্যাশ কালারটা পরে নিলাম, আর এই কালারটা আমার বেশি ভালো লাগে, বেশিরভাগ আমার হাতে দেখবে আমি এই কালারটাই পরে থাকি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ঘরটাও গুছিয়ে নিচ্ছি, বিছনার চাদর পাতা হয়ে গেছে। এখন এই যে আমি কাঁথাটাও ভাঁজ করে নিচ্ছি আর বালিশগুলোও ঠিকঠাক করে রেখে নিই, তারপরেই যাব পুজো দিতে। আর এই কাঁথাটা আমার দেখতে পেলে, এটা আমার দিদা আমাকে দিয়েছিল, আমার খুবই ভালো লাগে এই কাঁথাটা। আর এই যে দেখতে পাচ্ছ জানালার বাইরে এই যে আমার বর এখানে কটা ফুলের টব লাগিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে দেখো আমার খাট গোছানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, নিজের ঘর যেরকমই হোক না কেন, কাঁচা হোক, ছোট হোক, বড় হোক, নিজের ঘর খুবই ভালো লাগে সবার, সবার কাছেই নিজের ঘরেই শান্তি পাওয়া যায়। তুমি সব থেকে বেশি কমফোর্ট পাবে নিজের ঘরেই। তো দেখতে পেলে আমার পুরো ঘরটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি বিছানাটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এখানে খাটের সাইড দিয়ে একটা পর্দা লাগানো ছিল, সেই পর্দাটাও আমি ধুয়ে দিয়েছি, সেটা শুকিয়ে গেলে তারপরে লাগিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে ড্রেসিং টেবিলের মধ্যেও দেখতে পাচ্ছ আমার গোপাল সোনা বসে আছে। তো চলো এইবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে একটা কাঠের চেয়ার, আর সামনে দেখতে পেলে একটা কাঠের স্টুল। এখানে বসে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি মোবাইলে, আমার ভীষণই ভালো লাগে ওই চেয়ারটায় বসতে। আর ওখানে আমি একটা ফুলদানিও রাখবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, মনে মনে ভেবেছি আমি হাতে বানানো। আর এই যে এখন আমি পরে নিচ্ছি আলতা। বৃহস্পতিবারে আলতা পরতে আমার ভীষণই ভালো লাগে, তো প্রত্যেক দিন তো আর পরা হয় না, বৃহস্পতিবারটা আমি পরার চেষ্টা করি। তো দেখো আমি পরে নিয়েছি আমার মতন করে, অতটা সুন্দর করে পরতে পারি না, তো যাই হোক পরে ফেললাম।
তো চলে আসলাম এবার পুজো দিতে এই যে এই ঘরে। তো এখানে আমি একটা গোলাপ ফুল এঁকেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাই। চলো গোলাপ ফুলটা কেমন হয়েছে বলো। আর এখানে লেখা আছে রাধা কৃষ্ণ। তো এই যে আমি এখন তুলসী গাছে জল দেব, তো সেই জন্য আমি ফুল তুলছি তুলসী রানীর জন্য। এই যে ঘটের মধ্যে ফুলগুলো তুলে জল ভরে আনলাম কল থেকে। তো এবার আমি জলটা ঢেলে নেব তুলসী গাছের গোড়ায়। প্রত্যেকদিন স্নান করার পর এই তুলসী রানীর আর কি যাই হোক তুলসী মঞ্চে জল দিতে হয়, আমরা তো দিই, আমার ভীষণই ভালো লাগে। প্রত্যেক দিন স্নান করে উঠেই আগে প্রথমেই জল দিয়ে দিই, তারপরে আমি পুজো করতে যাই। তো এখন আমি জলটা দিয়ে নিলাম তুলসী রানীকে, দেখতেই পাচ্ছ। আর তুলসী রানীকে জল দেওয়ার পর আমি এখন প্রণাম করে নেব বন্ধুরা। আর এটা আমি প্রত্যেক দিন করি, বৃহস্পতিবার বলে না, এটা আমি প্রত্যেকটা দিনই করে থাকি। আর এখন আমি ঠাকুরের জন্য ফুল তুলে নেব, কারণ পুজো দিতে যেতে হবে। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে, সারা গাছ ভরে এই যে টগর ফুলগুলো ফুটে আছে। আমাদের বাড়িতে আরো অনেক ফুল গাছ আছে, যেরকম গোলাপ গাছ আছে দু রকমের, একটা আছে হাজারি গোলাপ আর একটা আছে ওই যে বড় গোলাপগুলো, আর একটা সাদা গোলাপের গাছও কিনেছি কিন্তু এখনো ফুল ফোটেনি। আর আছে সূর্যমুখী ফুল, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি। জবা ফুল গাছ আছে, আর আছে এক ধরনের ফুল গাছ, ওগুলোকে কি ফুল যেন বলে, লাল লাল হয়, যাই হোক। তো দেখো এখানে আমি এক সাজি ভর্তি ফুল তুলে নিয়েছি, উপরে আরো কটা ফুল বাকি আছে, সেগুলো আমি আর হাতে পাচ্ছি না, সেজন্য আর তুললাম না। আর এই যে সাজি ভরে ফুল তুলে এখন আমি দেব পুজো। তো চলো যাওয়া যাক। তো পুজো দেওয়ার আগে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো এখানে পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ভগবানের আরতি করে নিলাম ঘন্টা বাজিয়ে। আর এখন প্রদীপটাও ভগবানকে দেখিয়ে দিলাম। তো আমার পুজো করা হয়ে গেছে। আর পুজো দেওয়ার সময় আমার ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো এই যে ধূপ ধুনোও দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি উলুলু দিচ্ছিলাম, তো সেটা তোমাদেরকে আর শোনালাম না, যাই হোক। আর এই ভিডিওটা আমাকে জবা করে দিয়েছিল, কারণ তোমরা তো জানোই আমার একা একাই ভিডিও করতে হয়। তো এখন আমি শঙ্খ বাজিয়ে নিচ্ছি, আর আমার শঙ্খ বাজাতে ভীষণই ভালো লাগে। আর আমাদের পাশাপাশি দুটো আসন, একটা আসনে আছে আমাদের গুরুদেব আর হচ্ছে পঞ্চতন্ত্রের ছবি আর গীতা রাখা আছে, আর আরেকটা আসনে আছে মা লক্ষ্মী, কার্তিক ঠাকুর, গণেশ, রাধা মাধব আর বাবা ভোলেনাথ, মানে একটা শিবলিঙ্গ আছে। তো এই যে শিবলিঙ্গটাতেও আমি জল দিয়ে নিলাম, আর এটা আমার বর আমাকে এনে দিয়েছিল। তো যারা বাবার ভক্ত আছো তারা সবাই কমেন্ট করে হর হর মহাদেব বলে দিও। তো দেখো আমার আসনটা কতটা সুন্দর না দেখতে। আর এই যে রাধা মাধবের একটা ছবিও আছে বড়।
রাধা কৃষ্ণ আর কি, তোমরা যেটাই বলো না কেন। তো পুজো দিয়ে আমি এই যে ঘরে চলে এসেছি আর চুলগুলো বেঁধে নিলাম, কারণ আমার প্রচুর গরম লাগছিল বন্ধুরা, আর চুলগুলো শুকিয়ে গেছে, সেই জন্য আমি চুলটা বেঁধে নিয়েছি। তো চলো এবার খেতে যাব। তো এই যে ক্যাডবেরি রানিও চলে এসেছে খেতে, খেতে ওকে আর ডাকতে হয় না, মানে আমাদের খাবার টাইম হলেও ও চলে আসে। আর এই যে আমি থালায় বেড়ে নিয়েছি ভাত, এখানে চিচিঙ্গা ভাজা, আর আছে ভেন্ডি আলু আর মাছের তরকারি, আর আছে এক টুকরো আচারের আম, আর এক গ্লাস জল নিয়ে আমি খেয়ে নিলাম। আর এই যে পর্দাটাও লাগিয়ে দিয়েছি খাটের সাইড দিয়ে, দেখতে পেলে? এবার খাটের নিচে যে জিনিসগুলো আছে সেগুলো আর দেখা যাবে না, আর দেখতে খুবই সুন্দর লাগে। আর একদিন তোমাদের সাথে আমার পুরো ঘরটা আমি শেয়ার করব, আর আমার বাড়ির home tour দেবো যখন আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে আর কি। তো জলদি জলদি বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, জলদি জলদি আমার যেন 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই সাপোর্ট করো। আর এই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কিন্তু মোটেও সাবস্ক্রাইব করো না, কমেন্ট করো না, কিচ্ছু না, শেয়ারও করো না, ভিডিও দেখে চলে যাও। এমন করলে কিন্তু আমি কেঁদে দেবো। তো টাটা, ভালো থেকো।